ক্যাম্প ন্যুতে ফিরছেন মেসি, কিংবদন্তিকে বিদায়ী সংবর্ধনা দিতে প্রস্তুত বার্সেলোনা। ফুটবল বিশ্ব হয়তো আবারও একবার লিওনেল মেসিকে তার প্রিয় বার্সেলোনার জার্সিতে দেখতে চলেছে। ক্যাম্প ন্যুর সংস্কার কাজ শেষ হওয়ার পর ক্লাব কর্তৃপক্ষ তাদের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়কে একটি রাজকীয় বিদায়ী সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা করছে এবং এ বিষয়ে মেসির পক্ষ থেকে প্রাথমিক সবুজ সংকেতও পাওয়া গিয়েছে। বার্সেলোনা এবং মেসির সম্পর্ক ছিল অবিচ্ছেদ্য, কিন্তু 2021 সালে ক্লাবের আর্থিক সংকটের কারণে অশ্রুসিক্ত চোখে বিদায় নিতে হয়েছিল আর্জেন্টাইন এই মহাতারকাকে। ভক্তরা তাদের প্রিয় নায়ককে বিদায় জানাতে না পারার আক্ষেপে পুড়ছিল। অবশেষে সেই আক্ষেপ দূর করার একটি সম্ভাবনা তৈরি হয়েছে। বার্সেলোনা তাদের কিংবদন্তিকে সম্মান জানাতে একটি বিশেষ ম্যাচের আয়োজন করতে চায়, যা ক্লাবের 125তম প্রতিষ্ঠাবার্ষিকীর উদযাপনের অংশ হতে পারে। এই ঐতিহাসিক ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে 2026 সালের শেষের দিকে অথবা 2027 সালের শুরুতে, যখন ক্যাম্প ন্যুর সংস্কার কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে। বার্সেলোনার সভাপতি জোয়ান লাপোর্তা এবং ক্লাবের স্পোর্টিং ডিরেক্টর ডেকো দীর্ঘদিন ধরে এই পরিকল্পনা নিয়ে কাজ করছেন। সম্প্রতি স্প্যানিশ সাংবাদিক রজার তোরেলো জানিয়েছেন যে বার্সেলোনা এ বিষয়ে মেসির সাথে যোগাযোগ করেছে এবং তাদের পক্ষ থেকে প্রাথমিক অনুমোদনও পেয়েছে। মেসির বাবা ও এজেন্ট হোর্হে মেসি এই ধারণার প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। এই ম্যাচটি কেবল একটি প্রদর্শনী ম্যাচ হবে না, এটি হবে আবেগ, স্মৃতি এবং ভালোবাসার এক মিলন মেলা। বার্সেলোনা চাইছে নতুন এবং ঝকঝকে ক্যাম্প ন্যুর উদ্বোধনী অনুষ্ঠানে মেসি উপস্থিত থাকুন এবং সেখানে তাকে বিশেষ সম্মাননা জানানো হোক। পরিকল্পনা অনুযায়ী ইন্টার মিয়ামির সাথে বার্সেলোনার একটি প্রীতি ম্যাচ হতে পারে, অথবা মেসি বার্সেলোনার হয়ে অর্ধেক এবং ইন্টার মিয়ামির হয়ে অর্ধেক সময় খেলতে পারেন। যদিও এখনও অনেক কিছু চূড়ান্ত হওয়া বাকি, তবে মেসির ক্যাম্প থেকে প্রাথমিক সম্মতি মেলায় বার্সেলোনার সমর্থকরা নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। যে নায়ক তাদের অসংখ্য আনন্দের মুহূর্ত উপহার দিয়েছেন, তাকে তার নিজের ঘরে হাজার হাজার ভক্তের সামনে একটি যোগ্য বিদায় জানানোর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে? এই ম্যাচটি সত্যি হলে তা কেবল একটি ফুটবল ম্যাচ হয়ে থাকবে না, হয়ে উঠবে ফুটবল ইতিহাসের এক আবেগময় এবং স্মরণীয় অধ্যায়।